সরাসরি আল্লাহর আল্লাহকে দেখা জামাতের পাগলা মাসুদ কিভাবে ভুয়া হুরের পাশে বসতে পারে? এটা কি শরীয়তে আছে?
সরাসরি আল্লাহকে দেখা এক টাটকা ওলি। জানি অনেকেই এখন আমাকে গালি দিবেন, আল্লাহর দোহাই গালি দিস পরে তোর এই বিবেককে প্রশ্ন কর, একজন আল্লাহ দেহা অলি কিভাবে এই ধরনের পরিবেশে বসতে।
আল্লাহকে সরাসরি দেখে এসেছি। আমার প্রত্যেকটা কথার জবাব আমি সাথে সাথে আল্লাহর কাছ থেকে পেয়েছি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সেই সময় হয়েছে বুলেটের যুদ্ধ।
আমি আমি দেখি না মূর্তি বানাইতে, মূর্তি বানানো জায়েজ নাই আমি, এবং মূর্তি বানানোটা আমি
না, আমরা দেখেছি রিকশাওয়ালার মূর্তি আছে এবং এই ঘটনাকে তুলে ধরার জন্য মূর্তি আছে, কিন্তু কনসেপ্টটা অ্যাপ্রিশিয়েট করছি। কিন্তু আপনারা যেহেতু ইসলামী শরিয়া আইনের কথা বলছেন, তাহলে সেটা সাংঘর্ষিক, সেটা সাংঘর্ষিক।
সেটাকে সেটাকে এখন সেটাকে এখন রাখা হয়েছে, সেটা এই কনসেপ্ট থেকে রাখা হয়েছে, যেটা হচ্ছে এটা আমরা জাস্ট তিন দিন এটা শো করা হবে, তারপর এটা নষ্ট করে দেওয়া হবে। এবং তিন দিনের শো করা হয়েছে, এটা চিত্র হিসাবে দেখানো হয়েছে, চিত্রপট হিসাবে, এবং পরবর্তীতে এটা ধ্বংস করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আপনারা
আমরা মূর্তি যে অর্থে
তাহলে শরিয়া আইনের সাথে না গেলেও সেটা লঙ্ঘন করা তিন দিনের জন্য ঠিক আছে।
না না বা শরিয়া আইন।